ছাগল ডাকে না ছাগল তো বাপে পোলারে কয়, বাবা রে ছাগলটা ডাকছে, আডে নিয়া পাডা দেখাইয়া লই আয়।
পোলারে দিছে বাবাই পাটা দেখে আনতে 100 টাকা দিছে, ও 100 টাকা খাইয়া পাটা দেখে আনছে। এটা বইলা দৃষ্টান দিয়া বুঝাইলো যে পাটায় যখন ডাকাডাকি করে তখন পাঠি যখন ডাকাডাকি করে, ওই যে ছাগল যখন ডাকাডাকি করে তখন পাঠা দেখাইতে হয়। তো এইগুলা দিয়া এই অযৌক্তিক কথা আপনি কেন বলবেন বলেন? এখানে Nari Purus Pala, আপনি সুন্দরভাবে পুরুষের গুণগুলা বলবেন। আপনি একটা দৃষ্টান্ত দিলেন এ পাড়ার গল্প, এই পাড়ার লগে কি এই ছাগলের লগে কি কোনো পশুর লগে পশুর বিয়া হয়? এরা দেখলি কি না দেখলি?
কয় আপনি একটা প্রশ্ন করছে, আপনি পুরুষ হইলেন এই কোন দিন, আমাদের কোনটুকু পুরুষ, আমার যেটুকু দেখলে তুমি দৌড় পারো ওইটুকুই পুরুষ। আরে কি কইতাম,
মায়া নিয়া এত খুঁতখুতি কিসের আপনার? হ্যাঁ, প্রশ্ন করছিলাম আমার যেইটুক দেখলে তুমি দর পারবা, আমার ওইটুকু পুরুষ। নাচতে না জানলে উঠান বাঁকা না।
মাইয়া নিন্দা করো কিসে, মাইয়া নিন্দা করো কিসে, মেয়ের পেটে জগৎ পয়দা, এক জায়গাতে আছে বসে, নিন্দা করো কিসে, মাইয়া নিন্দা করো কিসে। কথা তো কইতে চাই না, কিন্তু না কইও পারি না। এই ছাগল ডাকে না ছাগল তো বাপে পোলারে কয়, বাবা রে ছাগলটা ডাকছে, আডে নিয়া পাডা দেখাইয়া লই আয়। টাকা দিছে 100। তো এই ছাগল আডে লইয়া গিয়া ওই পাডা বাড়ি গিয়া পাডারে চতুর্দিক ঘুরে গাড়াইয়া ছাগলটারে দেখায়, এই যে দেখ এইটা পাডা, এই যে দেখ এইটা পাডা, বাবাই তোরে ভালো কইরা দেখতে কইছে।
আর ওই 100 টাকা খাইয়া লইয়া আইয়া পড়ছে। এখন পাডানা দেখা ওই ছাগলের ডাক তো আরো বাইরে গেছে। কি এখানে বাপে কয় কিরে তোরে না কইলাম পাডা দেখাই আনতে? কয় বাবার যে কথা, 8-9 বার ঘুরে গেড়ে দেখাইছি। কয় টাকা কি করছ? কয় খেয়ে লেছি। বাপে বুঝছে পাডা কেমনে দেখায়, এটা বুঝে নাই। তা বাপে ওই ছাগল লইয়া পাডা দেখাই আনছে, ডাক বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, ঠিক সময় মতো, এই সময় মতো জোড়া দুর্গা বাচ্চা হইছে। কই হইছে? ওই ছাগলের পেটে। কিও আইসা পাড়ায় বীজ না দিলে ছাগলের পেটে কোনোদিন বাচ্চা হইতো? তে হ্যাঁ কি কয়, মাইয়ার পেটে জগৎ পয়দা, পুরুষে বীজ দেয় এরপরে জগৎ পয়দা হয়। আরে আমারে কয় কয় 8-10টা বিয়া কইরা বউ রাইকা মনে করেন না আপনি পুরুষ হয়ে গেছেন। আমরা 8-10টা বিয়া কইরা বউ রাইকা পুরুষ হইতারম না, আর হেরা 6-7টা বিয়া বইয়া পুরুষ হয়ে যাইব। এ কি কয়টা কি? এই যখন মানুষ মারা যায় পুরুষরে কাফনের কয় কাপড় দেয়? হ্যাঁ, 3টা। আর নারীরে কয়টা? আচ্ছা, এই যে আমি শাহ আলম সরকার, আমি যদি মারা যাই আপনারা কোন তো, যদি আমি কাফনের কাপড় আমার ভাগ্যে থাকে কয়টা পামু? 3টা পামু। আর হ্যাঁ মরে গেলে কয়টা? 5টা। তাইলে সমাজও জানে যে আমি বিয়া করি আর না করি, আমি পুরুষ, এই জন্য আমারে দিব 3 কাপড় আর তোমারে দিব 5 কাপড়। তাইলে এটা প্রমাণের কোনো অপেক্ষা রাখে না। কয় আপনি এটা প্রশ্ন করছে, আপনি পুরুষ হইলেন এই কোন দিন, আপনার কোনটুকু পুরুষ? আমার যেটুকু দেখলে তুমি দৌড় পারো ওইটুকুই পুরুষ। আরে কি কইতাম।
এই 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 কিছু শিখাবি না, ও অনেক কিছু জানে। এই সব না, ও অনেক কিছু জানে।
হ্যাঁ, অনেক কিছু জানে।
হ্যাঁ, তো এই একটা প্রশ্ন আইয়া পড়ছে, তুমি কইবা বর্তমান এই পৃথিবীতে, বর্তমান অত দূরে যাব না, এই ভারতবর্ষের মধ্যেই একটা এলাকা আছে যেখানে একজন নারী চারজন পাঁচজন ছয়জন সাতজন স্বামী এক লগে রাখে। এটা কই রাখে? আরে ভারতই তো, বাকিটা উনি কইব, বুঝলেন নি? বাকিটা উনি কইব যে হেরা আবার কেমনে 7-8 জন স্বামী এক লগে রাখে। এই যে দেখেন, এই যে কুত্তায় যখন মিলন করে তখন ওটা খোলাইতে পারে না, মানসে দেখে। কারণ কি জানেন? এটা আমার হুনা কথা, ওই যে এটা হিন্দু শাস্ত্রের কথা শুনছি, এটা আমারে প্রমাণ দিলে আমি কইতারুম না। ওই যে এই পাঁচ ভাইয়ে মিল্লা এক বিয়া করছে, কয়জনে মিল্লা? পাঁচ ভাইয়ে মিল্লা বিয়া করছে এক। এখন যখন যার মনে চায় হ্যাঁ তো বোর কাছে যাইব, যাইব না কি যাইতো না? হ্যাঁ তো যাইতো, নাইলে তো ও থাকতো না। এক সারা হইল কৃষি কাম করে, করছে বিয়া, গেছে বাসর করে, বউ এত সুন্দরী, তো তো কৃষি কাম করে, জমা জমি ওই আলু বেগুন পটল এগুলি খুব ভালো জানে। তাই বাসর ঘরে গিয়া বউরে কতক্ষণ দোয়ায়া দাওয়াইয়া কয়, এই জমিন আমার, এই জমিনে আমি টমেটো লাগামু। এই কথা কইয়া হইয়া রইছে। পরের দিন রাইতে আবার কয়, এই জমিন আমার, এই জমিনে আমি সিম লাগামু। এই কথা কইয়া হইয়া রয়েছে। পরের দিন রাইতে আবার কয়, এই জমিন আমার, এই জমিনে আমি বাইগন লাগামু। আর যে বেটি খেপছে, জারুয়ার ঘরে জারুয়া, আজকা যদি তুই বাইগন না লাগাস তাহলে জমিন বর্গা দিয়া লামু।
এই এত মনে করেন কে থাকতো। এখনে পাঁচ ভাইয়ের হইল এক বউ, পাঁচ ভাইয়ের এক বউ। এখন সংসারটা কেমনে করব? তখন বুদ্ধি করলো যে যখন স্ত্রীর কাছে যাবি, পায়ের স্যান্ডেল জুতা ওইটা দরজার মধ্যে থুইয়া যাবি, আর থুইয়া গেলেই বুঝুম ভিতরে কেউ আছে। হ, এমনি করে এই সংসার চলছে। একদিন কুত্তায় তো স্যান্ডেল লয়ে গেছে, কুত্তায় লয়ে গেছে স্যান্ডেল। আরেক ভাই তো বুঝে নাই, কারণ দুয়ারের মধ্যে স্যান্ডেল নাই, ভিতরে যে আরেকজন আছে ও কেমনে জানবো? ঢুকছে ভিতরে, ভিতরে ঢুকে দেখে যে ভাই আর একটা সংসার আদি করতাছে। কিরে এই কাম হইল কেমনে, এই কাম হইল কেমনে? তখন ধ্যান দইয়া চাইয়া দেখে যে কুত্তায় স্যান্ডেল লয়ে গেছে। তখন অভিশাপ দিল, এই কুকুর, আমার এই লজ্জাস্কর ব্যাপারটা যখন তুই প্রকাশ করে দিলি, কাউকে না কাউকে একসাথে দেখালি, আমি অভিশাপ করলাম, তুই যতদিন মিলন করবি ততদিন তোর কি মানুষে দেখবো, জোড়া লাগা দেখবো। ভাইয়ে ভাইয়ে বহুত জ্ঞান রাখে, বুঝলেন নি? তো পাঁচ ভাইয়ে মিললাও এক বিয়া করছে। কিন্তু এই যে তুমি একটা কথা কইলা খুব গর্ব কইরা যে মাইয়ার পেটে জগৎ পয়দা, হ্যাঁ, তোমার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, তুমি খালি জবাব করবা। এই পৃথিবীতে একজন পুরুষেরও গর্ভ হইছিল, সেই পুরুষের গর্ভের মধ্যেও একটা সন্তান হইছিল, সেই সন্তানটাকে আর সেই পুরুষটা কে? ধর কানাজু একটা গায়ে এলাম। ওরে স্বামী ভক্তি হইলে রে তোর,
স্বামী ভক্তি হইলে রে তোর,
স্বামী ভক্তি হইলে রে তোর হইয়া যাইব নিশান সই, ভক্তি ছাড়া মুক্তি পাবি কই লো সই লো সই, ভক্তি ছাড়া মুক্তি পাবি কই।
ওরা স্বামী ভক্তি হইলে তোর, স্বামী ভক্তি হইলে তোর হইয়া যাবে নিশান। ভক্তি ছাড়া মুক্তি পাবি কই, ও শৈল সই, ভক্তি ছাড়া মুক্তি পাবি কই?
ফেরাউনের স্ত্রী আসিয়া তার নাম, বেদিন স্বামীর ঘরে সে যে করত দিনের কাম। ফেরাউনের স্ত্রী আসিয়া তার নাম, বেদিন স্বামীর ঘরে সে যে করত দিনের কাম। স্বামীর খেদমতের জোরে সে পাইল খোদারে,
স্বামীর খেদমতের জোরে সে পাইল খোদারে,
স্বামীর খেদমতের জোরে সে পাইল খোদারে। ওরে গেল সে জান্নাতের ঘরে,
গেল সে জান্নাতের ঘরে,
গেল সে জান্নাতের ঘরে। পইরা দেখো ধর্মের বই, ভক্তি ছাড়া মুক্তি পাবি।
কই লো সইল সই, ভক্তি ছাড়া মুক্তি পাবি কই? স্বামী ভক্তি হইলে তোর, স্বামী ভক্তি হইলে তোর হইয়া যাবে নিশান সই, ভক্তি ছাড়া মুক্তি পাবি কই? ও শৈল সই, ভক্তি ছাড়া মুক্তি পাবি কই?
লুত নবীর স্ত্রী ছিল রূপে ঝলমল, একদিন কেবল লুত নবীরে বলিল পাগল। লুত নবীর স্ত্রী ছিল রূপে ঝলমল, একদিন কেবল লুত নবীরে বলিল পাগল। স্বামীরে পাগল কইয়া গেল কাফের হইয়া, স্বামীরে
স্বামী পাগল কইয়া গেল কাফের হইয়া,
পাগল কইয়া গেল কাফের হইয়া, দুজকেতে যায় চলিয়া,
ওরে দোজখেতে যায় চলিয়া,
ওরে দুজকেতে যায় চলিয়া। পইরা দেখো ধর্মের বই।
ভক্তি ছাড়া মুক্তি পাবি কই? লো শৈল সই, ভক্তি ছাড়া মুক্তি পাবি কই? ও স্বামী ভক্তি হইলে তোর, স্বামী ভক্তি হইলে তোর হইয়া যাবে নিশান সই, ভক্তি ছাড়া মুক্তি পাবি কই? লো শৈল সই, ভক্তি ছাড়া মুক্তি পাবি কই?
দিনের নবীর হাতে ফোড়ার মতো পাকিল, বিবিরা কাঠি দিয়া গালিতে লইল। দিনের নবীর হাতে ফোড়ার মতো পাকিল, বিবিরা কাঠি দিয়া গালিতে লইল। নবী কয় বিবিদের ঠাই ছাইরা দাও বড় ব্যথা পাই। নবী কয়,
বড় ব্যথা পায়,
নবী কয় বিবিদের ঠাই ছাইরা দাও বড় ব্যথা পাই। আয়েশায় চষিল ফোড়া,
আয়েশা ছিল ফোরা,
আয়েশা চষিল ফোড়া, ব্যথা জানি গেল কই। ভক্তি ছাড়া মুক্তি পাবি।
ভক্তি ছাড়া মুক্তি পাবি কই? লো শৈল সই, ভক্তি ছাড়া মুক্তি পাবি কই? ও স্বামী ভক্তি হইলে তোর, স্বামী ভক্তি হইলে তোর হইয়া যাবে নিশান সই, ভক্তি ছাড়া মুক্তি পাবি কই? লো শৈল সই, ভক্তি ছাড়া মুক্তি পাবি
আগুন লাগিল আগুন নি ভাই কেমন করে,
আগুন লাগিল আগুন ভাই কেমন করে,
আগুন লাগিল আগুন নি ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে।
আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় করে, ও মোর আল্লাহ রে।
দেখেন একটা কথা বলছে, মেয়ের বাবা বিয়ার দিন মাইয়ারে তার স্বামীর হাতে উঠাইয়া দেয়। কি কইয়া? আসতে কি কইয়া? বিয়া শাদী যারা করছেন একটু খেয়াল কইরা দেখেন, এই কথা কইছেনি। হয়তো মাইয়ার বাবায়, নাইলে মাইয়ার ফুবায়, নাইলে মাইয়ার চাচায়, নাইলে মাইয়ার কোনো ময় মুরব্বী কি হাতের মধ্যে উড়াইয়া দিয়া এরপরে কয়, এই যে আমগো মাইয়া, আমগো বাড়ির মানিজ্জত তোমার হাতে দিলাম, তুমি মানিজ্জতের হেফাজত কইরো, এ আজ থেকেই দায় দায়িত্ব তোমার, কথা ঠিক কিনা? ঠিক। কিন্তু বড় দুঃখের বিষয়, কইয়া দেয় কি আর করে কি। একেবারে পয়লাই তো ইজ্জতটা রে কইছে রক্ষা করতে, আর উল্টা আমরা হইলাম হেই পুরুষ, বুঝলা? আমরা হইলাম ওই পুরুষ, এর বেশি কিছু আর কইতে চাই না গা তোরা।
আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় করে, ও মোর আল্লাহ রে।
সন্তানের ঘরে ঠাই। আসতে ভাই, দেখেন আমাদের বাউল গানটার একটা বিষয় আছে, সেই বিষয়টা কি? আপনার কেউ আসে একজন আরেকজনের খোঁচা দিল এটা শোনার জন্য, কেউ আসে একটা বিচ্ছেদ গান শোনার জন্য, এই কেউ আসে এক বয়তি আরেক বয়তিরে প্রশ্ন করলো এগুলো শোনার জন্য, কারণ শ্রোতাদের মধ্যে হইল গা নানান রকম, কথা ঠিক কিনা? হ্যাঁ, একরকম কিন্তু না, যার জন্য আমাকে বুদ্ধি কইরাই বিভিন্ন দিক ঠিক রাখা তারপর হইল গানটা গাইতে হয়, তাইলে সারা রাত মানুষ থাকে। আর যদি এক দাসের গান গাই তাইলে আর সারা রাত মানুষ ধরে রাখা যায় না। হ্যাঁ, তো এজন্য আমরা বুদ্ধি কইরাই কিছু কথা আনন্দের রসের বলি, পাশাপাশি দামি কথাও বলি, দামি গানও গাই। আপনারা সব দিক খেয়াল করে গানগুলো শুনবেন। আস্তে একটি গান করলেন, পর মানুষের দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আসলে যারে তুমি আপন মনে করতাছ ওইটা কোনোদিন আপন ছিলই না। যদি আপন হইতো তাইলে কোনোদিন দুঃখ দিত না। কি কন? তাইলে কোনোদিন দুঃখ দিত না। আমি তোমারে কিছু কমু না, এই গান লেখছে কোন হালায় ওরে খুঁজতাছি।
আমাদের শাহিন ভাই 500 টাকা দিয়েছেন মিউজিক শুনে। আমাকে আমার মেয়েও 500 টাকা দিয়েছে। ভালোবাসা সালাম রইল সকলের প্রতি। কাছে আমি একটু জানিবারে চাই, বুঝাইয়া দিবে নামাই ভাবুকের গোসাই রে।
রে ভাবুকের গোসাই রে ভাবুকের গোসাই।
এমন একজন পুরুষ এই দুনিয়াতে ছিল, আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে। সেই পুরুষের তারে 70টা দোরা তাকে প্রাপ্য করা হয়েছিল, কিন্তু 69টা দোরা যখন তাকে মারা হয় সে মৃত্যুবরণ করে। অবশেষে একটা দোরা তার কবরের উপরে মারা হয়। আমি জানতে চাই সে পুরুষটাকে সে কি এমন কাজ করছিল যার জন্য তারে মারতে মারতে 69টা দেওয়ার পরে সে মরছে, বাকি একটা রয়েছে সেটাও ক্ষমা করে না, এটা কবরের মধ্যে দিতে হয়েছে। কি এমন কাজ করেছিল আমি আপনার কাছে জানতে চাই।
নারীকে ভানে না,
ওরে এই নারীকে ভালোবাসে আপনি আল্লাহ রাব্বানা,
নারীকে ভালোবাসে আপনি আল্লাহ রাব্বানা।
নারীকে ভালোবাসে আপনি আল্লাহ রাব্বানা। মূর্খ মানুষ মাইয়ার খবর জানে না হায় রে, মূর্খ মানুষ মাইয়ার খবর জানে না হায় রে, মূর্খ মানুষ মাইয়ার খবর জানে না।